হয়েছে সাবিন, হয়েছে সাবিন, হয়েছে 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 সাবিন হয়েছে। আস্তে আস্তে চালাতে পারবে না, তুমি মাথা একটু নোয়া রেখো, মাথা নোয়া রেখো সাবিন।
আমার দেখতে সব তোমার হাতটা দেখা যায় সামনে।
মাথাটা একটু সাইডে রাখো, হ্যাঁ এই সাইডে।
কি দিলাম আর
এ সাবিন, মাথাটা সাইডে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এমন করো না।
আর আছে।
তুমি এনে ধরো,
আরে
হ্যাঁ এনে ধরো, হ্যাঁ এভাবে থাকো বাবার, এনে থাকো তুমি, ঘুমায় যায় না আবার। হ্যাঁ আজকে ঘুমাও না, দিনে ঘুমায় যায় না, বুঝছো? আবার হরন দিতে দিও, এনে মানুষ ভালো না, দেশের মানুষ। দেও না চাচা, উচ্চা সাইকেল হলে উচ্চা গাড়ি আছে, উচ্চা গাড়ি, উচ্চা। এই যে আসতেছে, এই যে এই যে গাড়ি গো, দেখছো কত বড় গাড়ি কেমনে অর্ধেক রাস্তা দিয়ে ইয়ে শালা তারা। হ্যাঁ তুমি দেখছো, ওই দেখুন উচ্চা রাস্তা বন্ধ করে, রাস্তা বন্ধ করে ইয়ে দেখছো, রাস্তা বন্ধ করে, রাস্তা বন্ধ করে ইয়ে, রাস্তা বন্ধ করে এন থাকো, যেমনি যেমনি থাকো। হরেনটা মন লাত্তি মেরে হালাই দিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুনু আছে, বুঝছেন? নুনু নুনু ক্যামেরার মধ্যে মাথা দিয়া।
তুমি জানো তাহলে কি নাকি?
ও ট্রাক আইয়ে সুন্দর বাবা, ট্রাক আইয়ে, ট্রাক আইয়ে সুন্দর হও সাবিন। মাথা সাথে ফিসি দিয়ে মাত্র
এই
কিন্তু আমার গড়িটা ভরে দেবো ধর।
আচ্ছা বেশি অতিরিক্ত করতেছে সাফিন, এরা আর আনা যাবে না ঘুরতে, বুঝছো? এই মাঠে আমরা খেলতাম আগে, বুঝছো সাফিন? এটা বাগারওয়ালা মাঠ, এই মাঠে খেলতাম, বুঝছো? বল খেলতাম, বল। এই মাঠে আগে বল খেলতাম, বুঝছো? হ্যাঁ, এই যে এখানে আরেকটা স্কুল আছে, ওটা একটা মাদ্রাসা, এখানে একটা মাদ্রাসা আছে, এখানে স্কুল আছে, হ্যাঁ বুঝছো?
ভাই বেড়ালা গাড়ি
মা মন্ত্রী যাইতেছে, সাগিরের নানা গাড়ি এটা, এটা সাগিরের নানা গাড়ি।
খাবি না জামাইয়ের বাড়ি
হ্যাঁ হ্যাঁ, সাগিরের নানা গো বাড়ি।
সাইকেল না তাহলে বিয়ে হয়
হুম, কার বিয়া হয়? হ্যাঁ বাবা, তোমার খিদা লাগছে?
সব দেখো মাছটা ঢুকাইছে বলার মধ্যে মাছটা
BMW ঢোকে
বিয়ে ঢুকাই কয়েকটা আছে তোমার লোক
20টা টিয়া, 20টা টিয়া, 20টা টিয়া, এইখান থেকে এটুক 20টা টিয়া, একটা ধাক্কা, একটা বাজার ফারাইলে বা আজিরাট। আসার সময় এর থুয়ামু, এ কি ঘুমাইতে পারে না, আসার সময় থুয়াবো না।
এনে এনে এখন গ্যাসটা এলে এত বাথরুম থেকে
হেরা জেনে খাই এনে খাবে, গ্যাস কিনে দিয়ামু।
আসে
ভাত খাইতে
বাজারও
এনে ডাল দিয়ে খাইতে মজা লাগে, মনুর লাগে বালা আইতেছে না এলাকা। রোজার মাসে কইছি যে আর আমুনা বাড়িতে, এই মাথা ছোট গেলে গিয়ে লাস্টে বাড়িতে আইতে হচ্ছে। রোজার মাসে কীর্তি কাহিনী করে গেছি, কইছি আর আমুনা। হ্যালো এভরিওয়ান, এটা আমাদের ভোলা শহর, বুঝছেন? এটা হলো আমাদের ভোলার রাস্তা, ভোলা চরফ্যাশন যায় রাস্তা, অনুপ্রেরণার আর এক নাম এই যে ভোলা বরিশাল, দেখছেন?
তো চশমা কইছেন না। ভিউটা কত সুন্দর দেখছো? এদিক থাকো, কিছু দেন। হ্যাঁ, এ পাশে থাকো, এ পাশে থাকো।
ভিডিও শেষ, ভিডিও শেষ।
কি শেষ?
হ্যাঁ
ক্যামেরা রয়েছে
হ্যাঁ, ক্যামেরায় থাকবে, ভিডিও অফ হয়ে গেছে। বন্ধ আমি দিছি 9 মিনিট দিলাম।
আর 10 মিনিট 1 ঘন্টা ধরে থাকতে সমস্যা বুঝছো? সাথে আমার ভিতরে দুনিয়ার খারাপ, চাইনা মাথার সাথে দুনিয়ার খারাপ। এরকম বাবা কোলে থাকে, বাবা কোলে মাথা থাকে ঘুমায়। হ্যাঁ হ্যাঁ ঘুমা, এ আর ধরেছে ঘুমায়।
আপনি
হ্যাঁ কাকে ভাই? কেন শ্বশুর বাড়িতে আমি নতুন জানি আজকে। আরে তাহলে ওই যে একটা খাসি কিনালো মাছ তখন তারা। আর যেই বড় রুই মাছ আছে কিনা, বড় রুই মাছ আছে কিনা, আর ইয়া 20 কেজি 20 কেজি আম লই এক জুড়ি, 200 লিচু লই, আর ইয়া লই কি আমরা লোক যাবো 50 জন, কবলে 50 জন যাবো। তাহলে তোর ভাই খাসি নেবো, আম নেবো, লিচু নেবো, হ্যাঁ
না না, শোনো, সবজি লোক 50টাই, ওই আরো 10 দিন হবে 100টা মানুষ বেশি আছে আপনারা পরে।
গাড়িতে টাকা নেই, এটা সন্তান
আমার মনে হয় দাদারা হেরেই গেছে।
জুস খাবা?
আকলিমার শ্বশুর বাড়ি এসে জনতা বাজার যাইব গা বলার দিক।
গাড়ি দিয়ে আর বড় বাপকে দেখলে ভাই আপনি এই বেটারের নামে আমার
তার বাচ্চার একটা জায়গা, মাথা সুদের এটা একটা জায়গা। সাবিন মাথাটা হরাতো, খানগুলো মাথাটা হরাতো, কানগুলো দুটা লাত্তি দিব মাথা সুদের, টানে না কেন?
এই পাগলা এমন কে?
জালিয়া খানকির বলাকে চেহারা কিরকম, জালিয়া খানকির বলাকে মাথা সুদ হুন্ডা চালায়,
হালাই তো তুই কোন দেশটা, তুই তো যাইলা।
জালিয়া খানকির বলাকে চেহারা কিরকম।
না না পয়লা এক কম তো আরেক কম তারে পড়তে হয়।
এটা ফাত্তরপুর কলেজ বুঝছো, নাজির ডিগ্রি কলেজ, এর বাপের নামে।
আর ডিগ্রি এনে কয়টা ডিগ্রি দিছে? দুইটা।
হ্যাঁ
কয়টা ডিগ্রি দিছে?
কি
চলো ভাই
ডিগ্রি কলেজ? হ্যাঁ, নাজির ডিগ্রি কলেজ, ডিগ্রি নিয়ে যায়।
এই 1940 সালে চলছে, এখন আর চলছে না।
কি
এটি 1940 সালে চলছে, এটি আর চলছে না।
এখন চলতো না, এখন কি আরো উন্নত হয়েছে।
তারপরে ডিগ্রি সুযোগ পেলে যায় বাইরে থাইল্যান্ড
পাগল, এখান থেকে মাস্টার্স করে বাইরে,
মাস্টার করে বেড়াই, মাস্টার করে।
এটা এখান থেকে মাস্টার্স করে বেরে
ভাই আপনি আপনার এই হুজুর
মাথা ক্যামেরা ভিডিও হয় না। কি করছে? কিটা পড়ছে? তোমার জুতা আছে সাবিন?
চল সব
মোবাইল আছে?
মোবাইল
আমারটা আমার কাছে, তোমারটা কই? হরনটা করে ছাগলের মতন বের বের হালা হালা।
বুড়ি মসজিদ, স্বাধীনতার নাম হলো বুড়ি মসজিদ। এখানে তোর মা আগে ভিক্ষা করতো। তোর আটলা তোর মা ভিক্ষা করতো এখানে বইয়া বুড়ি মসজিদে। শুক্রবার হইলে তোর মা আয়া বয়ে থাকতো। শুক্রবার হইলে বুড়ি মসজিদে আয়া বয়ে থাকতো। শুক্রবার হইলে হ্যাঁ মাত্র এ হালা থালা 2 লিটার তেল হইলে 68 কিলোমিটার।
তোমার বাথরুম হইলো এ তাহলে বলো সকালবেলা এলে 10টা বাজে।
হ্যাঁ হালার থালা 1 ঘন্টা লাগে, ঘন্টায় 60 কিলো হলে 68 কিলোমিটার, 1.5 ঘন্টা লাগবে যাইতে,
একদিকে 1 ঘন্টা লাগে না যাইতে।
1.5 ঘন্টা লাগবে হুন্ডা দিয়ে গেলে।
তাহলে আমরা কালকে যাবো সকাল সকাল।
কয়টি আছে?
বেশি না টিয়া
আমিও যাবো, আমি দেখি আমি আরো যাইনি একবার টাওয়ার
এটা হলো আমার নানা বাড়ি, বুঝছো সাফিন? আমার নানা বাড়ি, এটার মধ্যে আমি কত মাছ ধরছি, কত ডুবাইছি বাবা এই পুষ্করিণী।
ওই যে বা
আব্দুল হাই দেখছে আব্দুল হাই
এই তো তাকায়। এই গাড়ি আমার নামায় দাও।
আচ্ছা প্রতিবন্ধী বই থাক
তোর নানা বাড়ি এবার
এই আমার নামায়।
বই থাক।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাছে নাই। ফোন তো আজকে রাইতে থাকবো।
এখন আছি তোর নানা ভাই।
তোর নানি এলিগে ছায়া দিচ্ছে।
আয়ো আয়ো, আমি থাকতে আমি যাই।
মোবাইলটা বন্ধ করে দিবি।